ব্যাঙ্গালোর যে কেন চিকিৎসা জগতে দিন দিন হাব হয়ে যাচ্ছে, সেটা এই ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমিও ঠিক ব্যাঙ্গালোর আসার আগে কিন্তু বুঝতে পারছিলাম না কেন এত মানুষ ব্যাঙ্গালোর আসে তাদের নিজের চিকিৎসার জন্য। সত্যি এখানে এসে আপনি একটা আলাদা জগতেই কিন্তু প্রবেশ করবেন। এখানকার চিকিৎসা ব্যবস্থার সিস্টেম, এদের ডাক্তারদের ব্যবহার, অ্যাটিটিউড, এবং কি এখানকার সাধারণ মানুষ থেকে শুরু করে সকলের ব্যবহার আপনাকে কিন্তু মন্ত্রমুগ্ধ করবে। তো নমস্কার সকলকে, আমি অসীম, আর আপনাদের সকলকে আমার ভিডিওতে স্বাগত। গত দুদিন ধরে আমি আমার কাকুকে নিয়ে এই ব্যাঙ্গালোরের Vydhehi হাসপাতালে কিন্তু চিকিৎসা করাচ্ছি। ব্যাঙ্গালোরে এসে আমাদের প্রথম কাজ ছিল একটা chip and best hotel খোঁজা, যাতে আমরা সেখান থেকে সহজে যাতায়াত করতে পারি। এটাই হচ্ছে আমাদের হোটেলের ছবি, যেখানে পার ডে আমরা 300 টাকা রেন্টে কিন্তু আমরা আছি। একটা বেডরুম দিয়েছে, তার সঙ্গে অ্যাটাচ টয়লেট, বাথরুম, এমনকি আপনারা যদি নিজের ইচ্ছা মতো রান্না করতে পারেন তার জন্য রান্নার কিন্তু সুব্যবস্থা করা আছে। সাইডে একটা ছোট র্যাক আছে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের জিনিস রাখতে পারবেন। পরদিন সেখান থেকেই মাত্র 30 টাকার বিনিময়ে আমরা পৌঁছে গেছিলাম Vydhehi হাসপাতালে। দেখুন, ব্যাঙ্গালোরের বেশিরভাগ হাসপাতালগুলো হচ্ছে এমন প্রাইম লোকেশনে, যেখানে হোটেল কিন্তু প্রচুর এক্সপেন্সিভ, পার ডে 1000 থেকে 1500 টাকা ভাড়া। তাই হোটেল থেকে প্রায় 7 কিলোমিটার দূরে কাঠগুড়ি বলে একটা জায়গা আছে, যেখানে কিন্তু ম্যাক্সিমাম রুগীর পরিবাররা কিন্তু থাকে। আমরাও সেখানে থেকেছিলাম। আর যেহেতু এখানে বাঙালিরা প্রচুর পরিমাণে আছে, তাই কিন্তু আপনাদের মনে হবে না যে আপনি কোনো বাইরের রাজ্যে আছেন। তারপরে কিন্তু হসপিটালের ভিতরটা ঢুকে কিন্তু আপনারা একদম চমকে উঠবেন। এত সুন্দর যে হসপিটাল হতে পারে, এটা কিন্তু একদমই আমার ধারণা ছিল না। ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা দেখে কিন্তু আপনারা অবশ্যই মন্ত্রমুগ্ধ হবেন। কিন্তু প্রথমে ঢুকেই এত লোকজন আপনারা দেখতে পাবেন, আমরাও কিন্তু প্রথম প্রথম এসে ঘাবড়ে গেছিলাম যে কীভাবে কি করতে হবে না করতে হবে, কিন্তু আমরা এই সম্বন্ধে কিছুই অবগত ছিলাম না। যাই হোক, সেখানে কিন্তু আমরা এক বাঙালি ভদ্রলোকের পরিচয় পেলাম, যিনি দিনাজপুর থেকে এসেছিলেন এবং তিনি আমাদের পুরো বিষয়টা কিন্তু খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছিলেন। আগে চলুন এখানকার কিছু সহজ নিয়মকানুন সম্বন্ধে আপনাদের বলি। এখানে প্রথমে এসে আপনাদের কিন্তু 100 টাকা দিয়ে আপনাকে একটা কার্ড তৈরি করতে হবে, যেখানে কিন্তু জেনারেল ফিজিশিয়ানদের আপনাদের পুরো সমস্যার কথা খুলে বলতে হবে। তারপর সেনারা সেই মোতাবেক কিন্তু স্পেশালিস্ট ডক্টরের কাছে আপনাকে সাজেস্ট করবেন। আমরা প্রথমে 100 টাকা কার্ড দিয়ে জেনারেল ফিজিশিয়ানকে দেখানোর পর তারা কিছু টেস্ট করাতে বললেন এবং তারা রেকমেন্ডেশন করলেন কার্ডিওলজির ডিপার্টমেন্টে দেখাতে, অর্থাৎ হার্টের ডাক্তার দেখাতে। হাসপাতালে কিন্তু পদে পদে আপনাদের কিন্তু বাঙালিয়ানার ছোঁয়া পাবেন। এখানে কিন্তু প্রচুর জায়গায় দেখলাম বাংলা ভাষায় কিন্তু অনেক কিছুই তথ্য লেখা আছে। হাসপাতাল সম্বন্ধে তো কিছু বলতেই হবে না, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, সিস্টেমেটিক, এবং এনাদের যে একটা এডুকেশনের যে জ্ঞান আছে সেটা দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। যাই হোক, সমস্ত রকম টেস্ট মেস্ট করে আমরা বেরিয়ে পড়লাম লাঞ্চের জন্য। যেহেতু দুপুর হয়ে গেছিলো, প্রচুর খিদা পেয়ে গেছিলো। একদম হসপিটালের সামনেই কিছু বাঙালিরা এসে হোটেল করেছে, যাতে কিন্তু খুব সস্তা সস্তায় কিন্তু খাবার দিচ্ছে। 50 টাকা। কিন্তু আপনাদের বসার জায়গাটা একটু হয়তো অড লাগলেও আপনাদের রান্নাগুলো কিন্তু একদম মনে হবে বাড়ির মতো, আমাদের লোকালের মতো খেতে। কারণ এখানকার স্থানীয় খাবার কিন্তু আপনারা মুখে দিতে পারবেন না। আর এটা হচ্ছে দেখুন, এখানকার বৈদিক হাসপাতালে যারা স্টাফ হয়েছে তাদের জন্য একটা পার্কিং লট। হাসপাতালে কিছু ডাক্তারদের অদ্ভুত নিয়ম সম্বন্ধে আপনাদের বলি। আপনাদের যে কোনো ডাক্তারকে শুধুমাত্র একটিবার ভিজিট দিতে হবে, তারপরে আপনি দিনে দুইবার এমনকি 7 দিনে সাতবার দেখালেও আপনাদের কিন্তু পরবর্তীকালে আর কোনো ভিজিট লাগবে না। ওয়ান টাইম ভিজিটেই কিন্তু আপনাদের সমস্ত কাজ হয়ে যাবে। ডাক্তারদের কিছু কিছু ব্যবহার দেখলে মনে হবে যে আপনার কোনো বাড়ির মানুষ। তো আপাতত এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু এখানকার চিকিৎসা সম্বন্ধীয় তথ্য দেবো। ততক্ষণের জন্য bye bye, thank you, tata.